আরবি ভাষা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই বোনেরা, আজকে আরেকটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও আমরা যারা নতুন তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। প্রথমে আরবি পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শিক্ষা শুরু করা যাক। ইনতা কেজ্জাব নফর অর্থ হচ্ছে তুমি মিথ্যাবাদী লোক। তুমি মিথ্যাবাদী লোক আরবিতে বলে ইনতা কেজ্জাব নফর। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, কেজ্জাব অর্থ হচ্ছে মিথ্যা, নফর অর্থ হচ্ছে লোক। তাহলে আমরা শিখলাম ইনতা কেজ্জাব নফর অর্থ হচ্ছে তুমি মিথ্যাবাদী লোক। জিনজাল মাফি কয়েস অর্থ হচ্ছে ঝগড়া করা ভালো না। ঝগড়া করা ভালো না আরবিতে বলে জিনজাল মাফি কয়েস। এখানে জিনজাল অর্থ হচ্ছে ঝগড়া করা বা ঝামেলা করা, মাফি অর্থ না, কয়েস অর্থ ভালো, মাফি কয়েস ভালো না। তাহলে আমরা শিখলাম জিনজাল মাফি কয়েস অর্থ হচ্ছে ঝগড়া করা ভালো না। হেনাক সোয়াই সুগুল ফি অর্থ হচ্ছে সেখানে একটু কাজ আছে। সেখানে একটু কাজ আছে আরবিতে বলে হেনাক সোয়াই সুগুল ফি। এখানে হেনাক অর্থ হচ্ছে সেখানে, সোয়াই বা সোয়াই অর্থ হচ্ছে একটু, হেনাক সোয়াই সেখানে একটু, সুগুল অর্থ হচ্ছে কাজ, ফি অর্থ আছে, সুগুল ফি কাজ আছে। তাহলে আমরা শিখলাম হিনাক সোয়াই সুগুল ফি অর্থ হচ্ছে সেখানে একটু কাজ আছে। ফি মিনতকা ওয়াহেদ রগম অর্থ হচ্ছে আছে এক নম্বর এরিয়াতে। আছে এক নম্বর এরিয়াতে আরবিতে বলে ফি মিনতকা ওয়াহেদ রগম। এখানে ফি অর্থ আছে, মিনতকা অর্থ হচ্ছে এরিয়া বা এলাকা, ফি মিনতকা এরিয়াতে আছে, ওয়াহেদ অর্থ হচ্ছে এক, রগম অর্থ হচ্ছে নাম্বার, ওয়াহেদ রগম এক নাম্বার। তাহলে আমরা শিখলাম ফি মিনতকা ওয়াহেদ রগম অর্থ হচ্ছে আছে এক নম্বর এরিয়াতে। আনা গাবল সাবি সুগুল কাহারাবা অর্থ হচ্ছে আমি আগে বিদ্যুতের কাজ করতাম। আমি আগে বিদ্যুতের কাজ করতাম আরবিতে বলে আনা গাবল সাবি সুগুল কাহারাবা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, গাবল অর্থ হচ্ছে আগে, আনা গাবল আমি আগে, সাউই অর্থ হচ্ছে করতাম, সুগুল অর্থ কাজ, সাউই সুগুল কাজ করতাম, কাহারাবা অর্থ হচ্ছে কারেন্ট। তাহলে আমরা শিখলাম আনা গাবল সাউই সুগুল কাহারাবা অর্থ হচ্ছে আমি আগে বিদ্যুতের কাজ করতাম। হাদা আসান মিন তানি অর্থ হচ্ছে এটা অন্যটির চেয়ে সহজ। এটা অন্যটির চেয়ে সহজ আরবিতে বলে হাদা আসান মিন তানি। এখানে হাদা অর্থ এটা, আসান অর্থ হচ্ছে সহজ বা সাহল অর্থ সহজ, হাদা আসান এটা সহজ, মিন অর্থ হচ্ছে চেয়ে বা থেকে, তানি অর্থ অন্য, মিন তানি অন্যটির চেয়ে বা অন্যটির থেকে। তাহলে আমরা শিখলাম হাদা আসান মিন তানি অর্থ হচ্ছে এটা অন্যটির চেয়ে সহজ।
আনা কব্বর ইনতা অর্থ হচ্ছে আমি তোমাকে জানাবো। আমি তোমাকে জানাবো আরবিতে বলে আনা কব্বর ইনতা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, কব্বর অর্থ হচ্ছে জানাবো, ইনতা অর্থ তোমাকে। তাহলে আমরা শিখলাম আনা কব্বর ইনতা অর্থ হচ্ছে আমি তোমাকে জানাবো। ইনতা শিল মাফি মুশকিল অর্থ হচ্ছে তুমি লও সমস্যা নাই। তুমি লও সমস্যা নাই আরবিতে বলে ইনতা শিল মাফি মুশকিলা। এখানে ইনতা অর্থ তুমি, শিল অর্থ লওয়া বা উঠানো, ইনতা শিল তুমি লও, মাফি অর্থ নাই, মুশকিলা অর্থ সমস্যা, মাফি মুশকিলা সমস্যা নাই। তাহলে আমরা শিখলাম ইনতা শিল মাফি মুশকিলা অর্থ হচ্ছে তুমি লও সমস্যা নাই বা তুমি উঠাও সমস্যা নাই। ইনতা মিতা ফাদি অর্থ হচ্ছে তুমি কখন অবসর থাকো। তুমি কখন অবসর থাকো আরবিতে বলে ইনতা মিতা ফাদি। এখানে ইনতা অর্থ তুমি, মিতা অর্থ কখন বা কবে, ফাদি অর্থ খালি বা অবসর। তাহলে আমরা শিখলাম ইনতা মিতা ফাদি অর্থ হচ্ছে তুমি কখন অবসর থাকো বা তুমি কখন ফ্রি থাকো। ইনতা বাররা মাফিরু অর্থ হচ্ছে তুমি বাহিরে যেও না। তুমি বাহিরে যেও না আরবিতে বলে ইনতা বাররা মাফিরু। এখানে ইনতা অর্থ তুমি, বাররা অর্থ বাহিরে, ইনতা বাররা তুমি বাহিরে, মাফি অর্থ না বা নেই, রু অর্থ যাওয়া, মাফি রু যেও না। তাহলে আমরা শিখলাম ইনতা বাররা মাফি রু অর্থ হচ্ছে তুমি বাহিরে যেও না। বাদিন শিল ফুলুস অর্থ হচ্ছে পরে টাকা নিও। পরে টাকা নিও আরবিতে বলে বাদিন শিল ফুলুস। এখানে বাদিন অর্থ হচ্ছে পরে, শিল অর্থ নিও, ফুলুস অর্থ টাকা। তাহলে আমরা শিখলাম বাদিন শিল ফুলুস অর্থ হচ্ছে পরে টাকা নিও। হুয়া মাইর নফর অর্থ হচ্ছে সে অভিজ্ঞ লোক। সে অভিজ্ঞ লোক আরবিতে বলে হুয়া মাইর নফর। এখানে হুয়া অর্থ সে, মাইর অর্থ হচ্ছে অভিজ্ঞ, নফর অর্থ লোক। তাহলে আমরা শিখলাম হুয়া মাইর নফর অর্থ হচ্ছে সে অভিজ্ঞ লোক। হাদা মাদি কালাম অর্থ হচ্ছে এটা অতীত কথা। এটা অতীত কথা আরবিতে বলে হাদা মাদি কালাম। এখানে হাদা অর্থ এটা, মাদি অর্থ অতীত, কালাম অর্থ কথা বলা। তাহলে আমরা শিখলাম হাদা মাদি কালাম অর্থ হচ্ছে এটা অতীত কথা। মিন জায়াত হেনা অর্থ হচ্ছে এখানে কে এসেছিল। এখানে কে এসেছিল আরবিতে বলে মিন জায়াত হেনা। এখানে মিন বা মান অর্থ কে, জায়াত এসেছিল, হেনা অর্থ এখানে। তাহলে আমরা শিখলাম মিন জায়াত হেনা অর্থ হচ্ছে এখানে কে এসেছিল। ইনতা গুলতু সাই অর্থ হচ্ছে তুমি কি কিছু বলেছ। তুমি কি কিছু বলেছ আরবিতে বলে ইনতা গুলতু সাই। এখানে ইনতা অর্থ তুমি, গুলতু বলেছ, গুল অর্থ বলা, সাই অর্থ কিছু। তাহলে আমরা শিখলাম ইনতা গুলতু সাই অর্থ হচ্ছে তুমি কি কিছু বলেছ বা তুমি কি কিছু বলেছিলে।
আনা মাতে জাক্কার শাই অর্থ হচ্ছে আমার কিছু মনে নেই। আমার কিছু মনে নেই আরবিতে বলে আনা মাতে জাক্কার শাই। এখানে আনা অর্থ আমি বা আমার, মাত অর্থ নেই, জাক্কার অর্থ মনে, মাত জাক্কার মনে নেই, শাই অর্থ কিছু। তাহলে আমরা শিখলাম আনা মাতে জাক্কার শাই অর্থ হচ্ছে আমার কিছু মনে নেই। ইনতা মিতা তাসেল আনা অর্থ হচ্ছে তুমি কখন আমাকে ফোন করবে। তুমি কখন আমাকে ফোন করবে আরবিতে বলে ইনতা মিতা তাসেল আনা। এখানে ইনতা অর্থ তুমি, মিতা অর্থ কখন, ইনতা মিতা তুমি কখন বা তুমি কবে, তাসেল অর্থ হচ্ছে ফোন করা বা যোগাযোগ করা, আনা অর্থ হচ্ছে আমি বা আমাকে, তাসেল আনা আমাকে ফোন করবে। তাহলে আমরা শিখলাম ইনতা মিতা তাসেল আনা অর্থ হচ্ছে তুমি কখন আমাকে ফোন করবে। ইনতা ওয়েন কুন্তু সুবা অর্থ হচ্ছে তুমি সকালে কোথায় ছিলে। তুমি সকালে কোথায় ছিলে আরবিতে বলে ইনতা ওয়েন কুন্তু সুবা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, ওয়েন অর্থ হচ্ছে কোথায়, ইনতা ওয়েন তুমি কোথায়, কুন্তু অর্থ হচ্ছে ছিলে, সুবা অর্থ সকাল, কুন্তু সুবা সকালে ছিলে। তাহলে আমরা শিখলাম ইনতা ওয়েন কুন্তু সুবা অর্থ হচ্ছে তুমি সকালে কোথায় ছিলে। নাদি হুয়া বিসুরা অর্থ হচ্ছে তাকে তাড়াতাড়ি ডাকো। তাকে তাড়াতাড়ি ডাকো আরবিতে বলে নাদি হুয়া বিসুরা। এখানে নাদি অর্থ ডাকা বা ডাকো, হুয়া অর্থ সে বা তাকে, বিসুরা অর্থ হচ্ছে তাড়াতাড়ি। তাহলে আমরা শিখলাম নাদি হুয়া বিসুরা অর্থ হচ্ছে তাকে তাড়াতাড়ি ডাকো। মাতাম ফি হেনা অর্থ হচ্ছে এখানে খাবার হোটেল আছে। এখানে খাবার হোটেল আছে আরবিতে বলে মাতাম ফি হেনা। এখানে মাতাম অর্থ হচ্ছে খাবার হোটেল, ফি অর্থ আছে, হেনা অর্থ এখানে। তাহলে আমরা শিখলাম মাতাম ফি হেনা অর্থ হচ্ছে এখানে খাবার হোটেল আছে। ইনতারু হুনাক হাসেল অর্থ হচ্ছে তুমি ওখানে যাও পাবে। তুমি ওখানে যাও পাবে আরবিতে বলে ইনতারু হুনাক হাসেল। এখানে ইনতা অর্থ তুমি, রু অর্থ যাওয়া, ইনতারু তুমি যাও, হুনাক অর্থ হচ্ছে ওখানে, হাসেল অর্থ হচ্ছে পাওয়া বা পাবে, হুনাক হাসেল ওখানে পাবে। তাহলে আমরা শিখলাম ইনতারু হুনাক হাসেল অর্থ হচ্ছে তুমি ওখানে যাও পাবে বা তুমি সেখানে যাও পাবে। আনতা নফর মিয়া মিয়া অর্থ হচ্ছে তুমি খুব ভালো মানুষ। তুমি খুব ভালো মানুষ আরবিতে বলে আনতা নফর মিয়া মিয়া। এখানে আনতা অর্থ হচ্ছে তুমি বা আপনি, নফর অর্থ লোক, আনতা নফর তুমি লোক বা তুমি মানুষ, মিয়া মিয়া অর্থ হচ্ছে খুব ভালো বা 100-তে 100। তাহলে আমরা শিখলাম আনতা নফর মিয়া মিয়া অর্থ হচ্ছে তুমি খুব ভালো মানুষ। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্ত শেষ করছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সবাই আমাকে সাপোর্ট করবেন, ভিডিও বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।